হাজারো ব্যস্তর মাঝেও জীবন চলে যাচ্ছে, জীবন কিন্তু থেমে নাই। প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। কিভাবে যে সময় চলে যাচ্ছে আসলে কি বোঝাই যায় না। চোখের পলকে সময় চলে যাচ্ছে, তাই না? দেখতে দেখতেই চলে গেল একটা বছর, শেষ হয়ে গেল 2024 সাল। এত তাড়াতাড়ি যে শেষ হয়ে গেল কিভাবে সেটা আসলে বোঝা যায় না এই ব্যস্ত জীবনে। যারা বেশি ব্যস্ত থাকে তারা দেখা যায় সময়টাকে এত বেশি পায় না, সারাক্ষণ শুধু সময়ের সাথে দৌড়াইতে হয়। এই যে দেখেন যারা কাজ করে, কাজ করে তারপর আবার বাচ্চা আছে, ফ্যামিলি আছে, সব কিছু সামলিয়ে তাদের দেখা যায় আর হাতে সময়ই থাকে না। প্রত্যেকটা মেয়েদের এরকম। আমরা যারা বাসায় থাকি, বাসায় বসে কাজ করি বা বিভিন্ন ধরনের জায়গায় ঘোরাফেরা করি, যাই আসি যাই, দেখা যায় আমাদের কাছে এত সময় থাকে না, কারণ বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি সারাক্ষণ। এই ব্যস্ত জীবন চলে গেল একটা বছর। তারপরে এই তো দেখেন এখানে হাজব্যান্ডে ফ্লাওয়ার এনে দিয়ে গিয়েছে। তো এই ফ্লাওয়ারগুলাকে আমি এখন টাইডি করে নিয়ে নিলাম। তো ফ্লাওয়ারগুলা কেটে সুন্দর করে মেডিসিন দিয়ে তারপরে তো কেমন হলো দেখেন আমার ফ্লাওয়ারটা। আমার তো খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর ফ্লাওয়ার এনে দিয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডের জব আছে, তো সেই কারণে সে জবে চলে গিয়েছে। তো এখন আমি দুইটা বাজে নিয়ে নিয়েছি, কারণ ফ্লাওয়ারগুলো এখানে তিনটা তিনটা প্যাকেট ছিল। তো তিনটা প্যাকেট দেখা যায় একটাতে দিয়েছি দুইটা, আরেকটাতে আমি আলাদাভাবে রেখেছি। তো আমার কাছে এত পছন্দ হয়েছে এই ফ্লাওয়ারগুলো দেখে খুবই খুশি হয়েছি। আসলে কি যে কোনো অকেশনে যদি বাসার মধ্যে ফ্রেশ ফ্লাওয়ার না থাকে তাহলে আমার কাছে একটুও ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে আমার বাসাটা একদম খালি খালি। আর যখনই আমার বাসার মধ্যে ফ্লাওয়ারটা নিয়ে আসি তখন একটা অন্যরকম ফিলিংস চলে আসে, যে খুব খুশি খুশি লাগে। তাই বেশিরভাগ সময় আমি চেষ্টা করি ফ্লাওয়ারটা রাখার জন্য যে কোনো একটা অকেশনে। আর আমার খুবই পছন্দ ফ্রেশ ফ্লাওয়ার, তাই এটা আমি বেশি রাখি। তারপরেই তো দেখেন আমার ডাইনিং টেবিলের উপর দিয়ে দিচ্ছি। আর কি বলবো, দেখেন আমার ডাইনিং টেবিলটা এত ছোট, তো সেটাকে আমি ঠিকভাবে সাজাতেও পারি না। কবে যে আমার বাসা হবে আল্লাহই জানে। বড় একটা টেবিল পাবো, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে বড় একটা টেবিল দিয়ে আমি যেন গুছিয়ে সব কিছু রাখতে পারি। আমার অনেক শখ যে একটা আমার বড় টেবিল থাকবে, তা আমি সেইখানে অনেক সুন্দর করে গুছিয়ে রাখবো। তা আমি না বাসা বাড়ি গুছাতে অনেক বেশি পছন্দ করি, এলোমেলো থাকতে আমি একদমই পছন্দ করি না।
তো এখানে দেখেন, আমি একটা বাজ দিয়েছি আমি ডাইনিং টেবিলের উপর, আরেকটা বাজ নিয়ে এসেছি টি টেবিলের উপর। তো টি টেবিলের উপর এখন আমি এই ফ্লাওয়ারটা দিয়ে দিব, মাল্টি মাল্টি কালারের ফ্লাওয়ারটা দেখেন খুবই সুন্দর, এত ভালো লেগেছে এটা দেখে, মনটাই একদম খুশি হয়ে গেল। মনে হচ্ছে যে আমার সিটিং রুমটা একদম ফকফকা হয়ে আছে এই ফ্লাওয়ারটার কারণে। বিশেষ করে আমার ফ্রেশ ফ্লাওয়ার হলে আর কিছু তো লাগে না, সেই কারণে মনে হয় আমার কাছে এরকম মনে হচ্ছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ফ্লাওয়ারটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপরে তো দেখেন আমার টি টেবিলের উপর আমি এখানে কি কি রাখি। সিটিং রুম বিশেষ করে যদি না গোছানো থাকে তাহলে আমার তো একদম মাথা নষ্ট হয়ে যায়। তো কিছুদিন আগে আমি কিছু কুশন কাভার এনেছিলাম, এই তাওয়ালগুলো এনেছিলাম টিমু থেকে। তো টিমু থেকে এনেছি এই সিটিং রুমটাকে একদম একটু অন্যরকম লুক দেওয়ার জন্য। তো এখন দেখেন ফাইনালি আমি আপনাদেরকে ফুল সিটিং রুমটা আমার দেখাচ্ছি। তো এইটা হলো উপরের দিকে। তো আসলে কি আমি এত আপনাদের মতো এত গুছিয়ে রাখতে পারি না, তারপরে চেষ্টা করি। তো একদিন একদিন হয়তো আপনাদের মতো করতে পারবো, সে আশা রাখি আর কি। কি করব বলেন, যেহেতু পারি না, যতটুকু পারি চেষ্টা করি এতটুকু আর কি গুছিয়ে রাখার জন্য। সৌন্দর্য আসলে কি, যারা ভিডিও করে ওদের ভিডিও দেখে অনেক বেশি ভালো লাগে আমার। যারা ব্লগ বানায় ওদের ভিডিও দেখলে আমার এত ভালো লাগে, আমি শুধু সারাদিন ব্লগ দেখি মানুষের। তারপর এদিকে আমি দেখেন এখানে একটা কেক বানিয়ে নিচ্ছি। তো 31st নাইটে আমি একটা কেক কাটবো আমার বাচ্চাদেরকে নিয়ে। তো সেই কারণে আমি বাসার মধ্যে, আপনারা সবাই জানেন যে আমি কেক বানাতে পারি। তো এখানে আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি। তো এটাকে আমি আগেই বেক করে নিয়েছিলাম, তো এখন স্লাইস করে এখন আমি কেকটাকে বানিয়ে নিব। তারপরে তো দেখেন কেক বানিয়ে নিয়েছি ফাইনালি দেখেন। তো পিঙ্ক কালারের কেক বানিয়েছি, আমার মেয়েদের খুবই পছন্দ পিঙ্ক কালার, তাই আমাদের মেয়েদের শখের কারণে, তো সেই কারণে আমি দিয়েছি পিঙ্ক কালার। তো আমার কেকটাও কেমন হলো সেটাও আপনারা কমেন্ট করে বলবেন অবশ্যই। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু আপনারা কেউ লাইকও করেন না, শেয়ারও দেন না, কিন্তু জানি না কমেন্টও করেন না, কিন্তু অনেকেই ভিডিও দেখেন। তারপর ওদিকে আবার দেখেন আমি চিকেন লেগগুলোকে ভালোভাবে ভিনিগার দিয়ে পরিষ্কার করে তারপরে এই যে একটা স্ট্রেনারের সাহায্যে আমি পানিটা ঝরে নিয়েছি। তারপর এখন আমি এখানে সব ধরনের মশলা দিয়ে তো চিকেনগুলাকে আমি তান্দুরি চিকেন করব। তো তান্দুরি চিকেন করলে এখানে আমি যা যা লাগে সেই মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি, তারপর টক দই, তারপর এখানে এই যে দেখেন তান্দুরি মশলা, তো এই মশলাটা আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ এই মশলাটার মধ্যে সব কিছু দেওয়া থাকে। তারপরেও আমি কি করি, এক্সট্রাভাবে আবার মিক্সড করি। তো এখানে আবার আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে 1.5 স্পুন লবণ দিয়েছি, তারপর অল্প একটু হলুদ দিয়েছি, কারণ বেশি হলুদ দিলে দেখা যায় তান্দুরি বেশি হলুদ হলুদ হয়ে যাবে, তখন ভালো লাগে না। একটু লাল লাল থাকলে বেশি ভালো লাগে। তো এখানে আবার লাল মরিচ দিয়েছি। তো একটু জাল জাল আমার কাছে বেশি মজা লাগে। তো এখানে জিরার গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, তো এগুলা দিলাম। তো দিয়ে এখন আমি তেল দিয়ে দিব সবার লাস্টে। তো এখানে অবশ্যই তেল দিতে হবে। তো তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। তো এটাকে আমি হাত দিয়ে মাখবো, চামচ দিয়ে না, কারণ হাত দিয়ে একদম ভালোভাবে এটাকে মাখতে হবে। তা না হলে দেখা যায় আপনার চিকেনের মেরিনেটটা বেশি একটা ভালো হবে না। তো এটাকে ভালোভাবে মেখে মেরিনেট করে নিয়েছি। তো দেখেন, তো এখন এটাকে আমি একটা ক্লিন ফয়েল দিয়ে তারপর এটাকে র্যাপিং করে রেখে দিব। তো এখন দেখা যায় একটা কিচেন ফয়েল নেবেন, নিয়ে তারপরে আপনার এটাকে র্যাপিং করে তো রেখে দিব আমি ফ্রিজে ওভারনাইট। তো কালকে আমি এইগুলাকে তান্দুরি চিকেন করব, কুক করব। তারপর অপর দিকে দেখেন আমি এখানে যে খাসির মাংস নিয়েছিলাম, তো ওইগুলা দিয়ে আমি কাচ্চি রান্না করব। তো সেই কারণে ওই কাচ্চির মাংসটাকে আমি কষিয়ে রাখতেছি আগের দিন রাত্র। তো এখানে আদা কুচি দিয়েছি, তারপর পাঁচটা আদা কুচি দিয়ে আদা কুচিটাকে একটু ভেজে তারপর এলাচ, দারচিনি, তেজপাতা, তো এই সব ধরনের মশলা যা যা লাগে আর কি, তো আমি এগুলা দিয়ে নিচ্ছি। এগুলাকে আমি ভেজে নিব, কারণ কি এগুলাকে যদি আপনি ভেজে নেন তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার মেয়েদের আবদার ছিল যে 31st নাইটে ওদেরকে কাচ্চি রান্না করে দিতে হবে, কেক বানিয়ে দিতে হবে। আসলে বাচ্চারা তো দেখা যায় এগুলোই বেশি পছন্দ করে। তো বাচ্চারা যেগুলো পছন্দ করে আমরা বড়রাও কিন্তু এগুলোই খেতে হয়, বিশেষ করে বেশিরভাগ সময় এগুলা। তারপর এখানে দেখেন ক্রাশ চিলি দিয়ে তারপর ওদিকে তারপরে এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি। তো এখন এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো এগুলাকে আমি বেশি লাল লাল করে কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখন আমি তো দেখেন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি।
তো আদা রসুন পেস্টটা একটু বেশি করে দিব, যেহেতু এটা বিরিয়ানি রান্না করা হবে। তো আপনারা চেষ্টা করবেন একটু আদা রসুন পেস্টটা বেশি দিতে, তারপর একটু আদা কুচিটা একটু বেশি দিতে, তাহলে দেখবেন আপনার বিরিয়ানিটা খেতে অন্যরকম একটা ফ্লেভার আসবে আর খুবই ভালো লাগবে। তো এই তো এখন আমি দিয়ে দিচ্ছি টক দই, কারণ মেক শিওর আপনি কাচ্চি যেহেতু রান্না করবেন টক দই কিন্তু দিতেই হবে, মাস্ট। টক দই ছাড়া হবেই না। তো এখানে টক দই দিয়ে তারপর আবার এই আগের মতো ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, তো সেগুলা দিয়ে দিচ্ছি। তো এখানে তো আর হলুদ আর মরিচ ইউজ করা যাবে না, তাই না, যেহেতু বিরিয়ানি। তো এখন আমি এই তো হলুদ মরিচ ছাড়াই তো ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়াগুলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো এখন আমি একটা মশলা দিচ্ছি, সেটা হলো কাচ্চির মশলা। এই কাচ্চির মশলাটাও অল্প একটু দিয়ে নিচ্ছি, কারণ এটা ছাড়া দেখা যায় সুন্দর ফ্লেভার আসবে না। এই তো দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে এই কাচ্চির মশলাটা দেওয়ার কারণে। তারপরে এই তো মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে খাসির মাংস অনেক বড় বড় করে টুকরা, মানে কাচ্চির মাংস এগুলো কেটে রাখে দোকানে যদি আপনি যান, যদি বলেন যে আমি কাচ্চির মাংস নিব, তাহলে কিন্তু পাওয়া যায়। মানে যে কোনো দোকানে যেয়ে বললেই আপনি পাবেন। তো এই তো মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে তারপর এটাকে আমি ডেকে দিব। তো এইভাবে আমি কষিয়ে রেখে দিব। দেখা যায় 31-এর আগের দিন যদি এই কাজগুলো করে থাকি তাহলে আমার অনেক হেল্প হয় পরের দিনের জন্য।